দাম রাখছি পুরোপুরি 1 লাখ টাকা। এখন যদি কেউ নিতে চান কুরবানির জন্য আপনার।
আমি আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো এটি আপনি কিছুটা অবাক হতে পারেন এবং কিছুটা বিস্মিতও হতে পারেন। আমরা সাধারণত কি জানি যে একটা গরুর ওজন 2 থেকে 2.5 মণ বা একটা গরুর মাংস 2 থেকে 2.5 মণ হয়ে থাকে সাধারণত। আমাদের দেশি যেসব গরু আছে তার 2 মণই সর্বোচ্চ, 2 মণ বা 2.5 মণ। কিন্তু আমি এখন আপনাদের যেই খাসিটির সাথে পরিচয় করে দিতে যাব, যে খাসিটি আপনাদের দেখাবো, এই খাসিটি 100 কেজি ওজন আছে, অর্থাৎ 100 কেজির উপরে, এই এখনই 100 কেজির উপরে আছে। এবং এই খাসিটি সম্ভবত আরও প্রাপ্তবয়স্ক হলে 200 কেজির কাছাকাছি চলে যাবে, এইরকমটাই আমরা জানতে পারছি। তো আমরা সেই খাসির মালিকের সাথে কথা বলে বিস্তারিত জানবো। তো চলুন একটু জেনে নিই খাসি সম্পর্কে। আমার কাছে যে এখন খাসিটি দেখতে পাচ্ছেন, এই খাসিটি বাঘাতোতা নামে পরিচিত এবং এটি বর্তমানে নওগাঁর সাপাহার উপজেলার যশোইপাড়া গ্রামে, এই যে মোশাররফ ভাই আমার সাথে আছে, এই মোশাররফ ভাইয়ের বাড়িতে খুব যত্নে এবং পারিবারিকভাবেই লালিত পালিত হচ্ছে। আমরা তার সাথে একটু কথা বলবো যে মোশাররফ ভাই, আপনি এই খাসিটি কোথা থেকে সংগ্রহ করেছিলেন, এখন কি অবস্থা তা যদি একটু জানান আমাদের।
জি ভাইয়া, অনেক ধন্যবাদ আপনার। আমি খাসিটি সংগ্রহ করছিলাম নাটোর, বয়স ছিল তখন 5 মাস। ওখান থেকে নিয়ে আসার পর বর্তমান আমার বাসায় রানিং 1 বছর 3 মাস বয়স। খাওয়া দাওয়া আপনার ঘাস, ছোলা আর গম। তা
মানে আমি যদি আপনাকে বলি যে ঘাস ছোলা আর গম এছাড়া আপনি ফিড বা অন্য কিছু মানে ক্ষতিকর মানে অন্য কোনো খাবার দেন না?
জি না, জি না, জি না ভাইয়া, না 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 না, আমি স্রেফ ঘাস, ছোলা আর গম গোটা, এটুকুই।
আর
বাইরে কোনো খাদ্য আমি খাওয়াই না।
আচ্ছা, আমরা শুনেছি যে এইটার ওজন এখন নাকি 100 কেজি, এটা কি সত্যি না?
হ্যাঁ ভাই, এটা বাস্তব।
আচ্ছা, এই খাসিটা যেহেতু আর কয়েকদিন পরেই কুরবানি, আপনি কখনো হাটে উঠাইছেন বা কাউকে দেখাইছেন কিনা?
জি জি। না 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 না, আমি বাজারে তুলিনি বা কোনো পার্টি দেখাইনি বা দেখার জন্য আমি কোনো আগ্রহী করিনি।
আচ্ছা, যদি এই খাসিটা এই ভিডিও দেখার পরে কেউ কিনতে চায় তাহলে আপনি এটার দাম কিরকম রাখবেন, আর এটা আপনার কাছ থেকে কিভাবে কালেক্ট করতে পারে, যে যারা আসতে চায় এখানে তাদেরকে আপনি কিভাবে দিবেন, যে মানে এটার দাম কিরকম রাখছেন এখন যদি একটু।
হ্যাঁ অবশ্যই দেব। আমি দাম রাখছি পুরোপুরি 1 লাখ টাকা। এখন যদি কেউ নিতে চান কুরবানির জন্য আপনার, মানে কুরবানি তো শখের জিনিস এগুলো, তাহলে কথাবার্তা বলে নিতে পারবেন।
জি, আচ্ছা, আপনার
এই জন্য বলবো যে এই জিনিসগুলো হলো আপনার ছোট ইলিশ, যেরকম ধরেন যে দাম কম, বড় ইলিশের দাম বেশি। তা আমি মনে করব বড় ইলিশ খেতে গেলে টাকার অ্যামাউন্টটা আপনার সেভাবে দিতে হবে।
আচ্ছা, আমি একটু আপনার কাছে জানতে চাইবো যে আসলে এই যে বাঘাতোতা খাসি, এটা সাধারণত আপনি আমাদের এলাকায় মনে হয় কারো বাসায় নাই, আর আপনি এইটার খোঁজ পেলেন কিভাবে?
না না না, আমার এই
এটা আপনি কোত্থেকে কালেক্ট করলেন?
এটা আমি নাটোর তেঘরিয়া থেকে কালেক্ট করছি।
খোঁজটা কিভাবে পেয়েছিলেন?
এটা অনলাইনে।
অনলাইনেই খুঁজে খুঁজে দেখেছিলেন?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, এখন যদি আপনার কাছ থেকে এই খাসিটা কালেক্ট করে, যে আপনি দাম চেয়েছেন 1 লাখ টাকা, যারা যদি কেউ নিতে চায় তাহলে তার সাথে দাম দর হয়তো করে নিতে পারবে।
জি, দাম তো করে নিতে পারবে। জি।
আচ্ছা, আপনি যদি আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন, আমরা যদিও দর্শকদের মোবাইল মানে মোশাররফ ভাইয়ের মোবাইল নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব, তারপরেও মোশাররফ ভাইয়ের কাছ থেকে মুখেই আমরা একটু শুনতে চাই।
আমার নম্বরটা হলো 01714119974। কেউ যদি নিতে চান তাহলে আমার এই নম্বরে যোগাযোগ করতে পারেন।
দর্শক, আপনাদের আমি জানিয়ে রাখতে চাই যে এই খাসিটি নওগাঁ জেলার সাপাহার উপজেলার যশোই ডাঙ্গাপাড়া মানে যশোইপাড়া গ্রামে অবস্থান করছে। মোশাররফ ভাইয়ের বাড়ি হচ্ছে যশোইপাড়াতে। আপনারা যারা এই খাসিটি ক্রয় করতে চান, এই কুরবানিতে কুরবানি দিতে চান, তারা যশোইপাড়ার মোশাররফ ভাইয়ের বাসায় এসে সরাসরি কালেক্ট করতে পারেন, অথবা অনলাইনে যদি আপনারা কথা বলতে চান তাহলে মোশাররফ ভাইয়ের মোবাইল নাম্বারটি আমি স্ক্রিনে দিয়ে দেবো। আপনারা মোশাররফ ভাইয়ের সাথে সরাসরি কথা বলে এই বাসায় এসে খাসিটিকে দেখে আপনারা নিয়ে যেতে পারবেন। এবং দাম দর করার, যেহেতু মোশাররফ ভাই বলল যে দাম দর করার একটা সুযোগ রয়েছে, আপনারা তার সাথে কথা বলে দাম দর করে এই খাসিটিকে নিয়ে যেতে পারেন। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত।